Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজ হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 10:30 বেজে গেছে। তো চলো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা শুরু করছি আমার এই বাড়ি থেকে। সকালবেলা মানে প্রত্যেকবারের মতন এবারও তোমার দাদাভাই কাজে যাওয়ার সময় তোমাদের দাদাভাই আমাকে আর চাম্পুকে এই বাড়িতে নামিয়ে দিয়ে গেছে। তো চলো দেখো, এখানে আমরা এসেছি, জাস্ট এই খানিকটা আগে এলাম, এখনো পর্যন্ত চেঞ্জ করিনি। তো চলো হ্যাঁ, এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা কোনো রকম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো হ্যাঁ,
যেহেতু আজকে সকালে আমাদের এই বাড়িতে আসার কথা, তো সেই কারণে মাও আজকে সকালে টিফিনটা করেনি। তো আমি আসার পরে এখানে আমরা তিনজনে একসঙ্গে টিফিনটা আজকে সকালে করে নিলাম। আর আজকে টিফিনে মা বানিয়েছিল ডিম টোস্ট। আর এখানে আমি ডিম টোস্ট খেলেও চাম্পু কিন্তু ডিম টোস্ট খায়নি, চাম্পু এখানে খাচ্ছে শুধু ডিমের পোচ। তো তারপর এখানে মা আর আমি একটুখানি বসে গল্প করছিলাম। তো গল্প
আর এদিকে দেখো, এদিকে দুদিনের জন্য মামাবাড়ি ঘুরতে এসে আমাদের চাম্পুরানি বই নিয়ে পড়তে বসে গেছে, দেখতে পাচ্ছ? এখানেও বই নিয়ে এসেছে। আর এখন কি করছো?
অঙ্ক করছি।
আর দুদিনের জন্য এসে মামা বাড়িতে পড়তে বসেছো কেন?
কারণ হচ্ছে সোমবার থেকে পরীক্ষা।
সোমবার থেকে পরীক্ষা, তাই চাম্পুরানি এখানে এসেও বই নিয়ে পড়তে বসেছে।
আমি যে আজকে এ বাড়িতে এসেছি এ কথাটা এখনও পর্যন্ত আমার ভাই কিন্তু জানে না। আর দেখছো এখানে চাম্পু কিভাবে নাচছে, ওর মুন্নাকে সারপ্রাইজ দেবে বলে।
ये तो फट गया।
একটু রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা যাব একটু আন্দুলেতে। দেখো, আর এখানে মা রেডি হচ্ছে, মায়েরও অলমোস্ট রেডি হয়ে গেছে। তো মা রেডি হয়ে গেলেই আমরা এখন বেরোবো। আর চাম্পুও বেরিয়ে গেছে, আগে থেকেই ও বেরিয়ে গেছে। এই যে চাম্পুরানি জুতো পরছে, বাপি আছে, বাপি যাবে না আমাদের সাথে আন্দুলে, আমি মা আর চাম্পুই যাবো। তো চলো হ্যাঁ, মা রেডি হয়ে গেলে তারপর বেরোই।
আর আন্দুলে আসার পরে আমাদের যেগুলো কেনাকাটি করার ছিল তো সেগুলো কেনাকাটি করা হয়ে গেছে। আর এখন দেখো চাম্পুকে দেখছো, ওর অবস্থাটা খালি একবার তোমরা দেখো।
আন্দুল থেকে ঘুরে আসার পরে দেখো খাওয়া দাওয়া করে তারপর চাম্পু এখানে বই নিয়ে পড়তে বসে গেছে। যেহেতু সামনে পরীক্ষা, আসছি, যেহেতু সামনে পরীক্ষা, তো সেই কারণে দেখো পড়ার কিন্তু কোনো রকম ফাঁকি দিচ্ছে না। দেখেছো চাম্পু, তুমি ভালো মেয়ে হয়ে গেছো তাই তো? তো এখানে আজকে আমরা রাতে ডিনার নিয়ে নিয়েছি। আর আজ রাতে খাবার হচ্ছে রুটি, সয়াবিন আলুর তরকারি, আর এখানে হচ্ছে কি ক্ষীরের গজা।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 10:30। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Tata, good night.